নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
যাচ্ছে যে বড়মার মন্দিরের জন্য মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা দিয়েছেন, বাগবাজারের মায়ের মন্দির সংস্কারের জন্য। কোথাও কি এবার তৃণমূল কংগ্রেস হিন্দু ভোটের দিকে?
আপনারা হিন্দু বা মুসলমান কেন দেখেন? আপনারা মানুষ দেখেন না কেন? কাজটা দেখেন না কেন? মুখ্যমন্ত্রী যেভাবে বড়মার মন্দিরে করেন বা তারকেশ্বরকে সমানভাবে ফুরফুরা শরীফ করেন, সমানভাবে অন্য অন্য যে ধর্মীয় স্থান সেখানেও করেন। আমরা এখানে হিন্দু না মুসলমান এই জিজ্ঞাসা কোনজন, এটা আমরা মানি না। আমরা মানি কাজটা, আমরা মানি সবার জন্য এই বাংলা, সবাই মিলে এই বাংলা।
বিজেপি আজকে বাংলাদেশ হাই কমিশন
কালকেও বলেছি, আবারও বলছি, যেটা হচ্ছে বাংলাদেশে অন্যায় হচ্ছে, যেটা হচ্ছে দুষ্কৃতী রাজ চলছে, এটা কাম্য নয়। বাংলাদেশের স্বাধীনতা ভারতের অবদান। বাংলাদেশে যে মানুষ যে কথা বলছে সেটা ভারতের অবদান। যখন ওই কি বলে,
রাজাকার।
রাজাকার, যখন রাজাকাররা এসে খুন করতো স্টুডেন্টদের, মেরে কয়েকশো স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুইয়ে দিয়েছিল, তখন কোথায় ছিল এরা? তখন বাংলাদেশের প্রতিবাদের সাথে ভারত সামিল ছিল, তার কারণ হিউম্যানিটি কাউন্টে। তাই ভারতের অবদান ভুললে চলবে না। এবং ওখানেও ধর্মনিরপেক্ষতা দরকার। এর আগের সরকার ধর্মনিরপেক্ষ ছিল, তাই ওখানে ইয়ে হয়েছিল, মানে প্রোগ্রেস হয়েছিল। ধর্মনিরপেক্ষতাই প্রোগ্রেস আনে। এটা যেটা হচ্ছে সেটা অন্যায়। যদিও আমরা অন্য দেশের ব্যাপারে কথা বলিনি, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট বলে, এবং সেন্ট্রাল গভর্নমেন্ট নিশ্চিতভাবে আমি আশা করি যে স্টেপ নেবে, আমাদের বলা উচিত না, কিন্তু পাশাপাশি দেশ আমাদের পক্ষে খুব অস্বস্তি।
শমীক ভট্টাচার্য বলছেন, মমতা ভট্টাচার্য বলছেন, মমতা
সবাই বলছেন, সবাই বলছেন। উনি নেচে নেচে হিন্দু হওয়া যায় না। এখানে সবাই মানুষের কথা বলছে। ওখানে যদি মানুষের ওপর অত্যাচার হয়, আমরা মানুষের কথা বলব। উনি হিন্দু মুসলমান দেখেন আর আমরা মানুষ দেখি, এটাই তফাৎ।